মাত্র 120 টাকা থেকে শুরু, দুই পাশে গার্মেন্টস এবং চার পাশ সেলাই করা, স্পেশাল।
মাত্র 120 টাকা। এটা কিন্তু আপনার স্পেশাল সাইজ, একবারে বিশাল বড় সাইজ, 7 ফিট 8 ফিট বলা যায়।
দেখেন এগুলো কিন্তু ভালো দিবে আপনাকে। হ্যাঁ,
হ্যাঁ, যথেষ্ট বড় কম্বলের সাথে পাল্লা দিয়ে গরম দিবে। এই যে দেখেন,
ক্যাম্বাস করা, কাজ করার ভেতরে চমৎকার। আচ্ছা, হাওয়াই মিঠের মতো নরম।
শিমুল তুলার মতো সফট,
ওয়াও, এটা হানিমুন ব্র্যান্ডের, খুবই সফট।
দুবাই ইম্পোর্টের মাল, দুবাই থেকে ইম্পোর্ট করা কোরিয়ান।
আচ্ছা, দুবাই প্রোডাক্ট,
রঙও গ্যারান্টি করে দেওয়া যাবে, আপনার পশমও গ্যারান্টি আছে।
7 কেজির কাছাকাছি একটা কম্বল। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা পাইকারি কম্বল দেখাবো। দেখেন কি পরিমাণ কম্বলের কালেকশন আছে, মাত্র 120 টাকা থেকে শুরু করে কম্বল। যারা আসলে পাইকারি নিতে চান, কম্বলের হিউজ পরিমাণ, দেখেন কি পরিমাণ কম্বল আছে। আর আজকে যারা আসলে পাইকারি নিতে চান অথবা খুচরা নিতে চান, সবভাবে আপনারা পাবেন। দোকানের নাম হচ্ছে রহিম ক্লথ স্টোর। আপনারা দেখছেন ঢাকার সদরঘাট ইউনুস ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 5-6। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কাউসার ভাইকে। কাউসার ভাই কেমন আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, সব ধরনের কম্বল তো আপনারা পাইকারি বিক্রি করছেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা সব ধরনের কম্বলের পাইকারি বিক্রি করি।
আচ্ছা, যারা 1-2 পিস নিতে চায় আপনারা হোম ডেলিভারি দেন কিনা?
হ্যাঁ, হোম ডেলিভারি সিস্টেম আছে, বা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে নিতে চাইলে সেই সিস্টেমটাও আছে। পুরো বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সারা বাংলাদেশে দিচ্ছেন। তো আজকে একটু কম দাম থেকে শুরু করতে চাই, প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ, অনেকেই যে শীতার্ত মানুষকে দিতে চায়, আমাদের কাছে আপনি একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা আছে 120 টাকা করে, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা থেকে শুরু এই কম্বলগুলো।
হ্যাঁ, এটার মধ্যে 7-8টা কালেকশন কালার হয়।
এটা 120 টাকার। আমরা একটু সাইজটা দেখা যায়, অনায়াসে এটা দুইজন গায়ে দেওয়া যায় আর কি।
120 টাকা, 5 ফিট 7 ফিট,
হ্যাঁ, আচ্ছা, একজনের জন্য হচ্ছে একবারে স্টেবল, সুন্দর হয়।
5 ফিট 7 ফিট একবারের জন্য সবচেয়ে সুন্দর, কিন্তু আপনার গায়ে দিতে চাইলে দুজনে গায়ে দিতে পারবেন।
5 থেকে 7টা কালার হবে।
5 থেকে 7টা কালার হবে, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা এগুলো। আচ্ছা, ওকে, স্টেপের ভেতরে।
এই একটা কালেকশন আছে 150 টাকা, স্টেপের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও 5-7 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
এটার মধ্যে 5-7টা কালার হয়। হ্যাঁ, 5 ফিট 7 ফিট, হ্যাঁ সবগুলো 5 ফিট 7 ফিটে
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, এগুলো আপনারা দেখতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে পাইকারি 150 টাকায় আপনারা নিতে পারবেন।
150 টাকা।
দেখেন, এগুলো যদি কারো 20,000 50,000 পিসও লাগলে দেওয়া যাবে।
এই যে সাইজটা মোটামুটি বড়ই আছে। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, যে কত হাজার পিস লাগে বললে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে স্টেপের ভেতরেও কিন্তু 7-8টা কালার আছে।
এই একটা আরেকটা মাল আছে, এটা চারো মোটা, কোয়ালিটি ফুল।
স্টেপের ভেতরে একটু মোটা,
হ্যাঁ, একটু মোটা, বডিও ভালো।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে অনলি 180 টাকা, 180 টাকা।
130 টাকা বেশি এটা। হ্যাঁ, আচ্ছা, এটা
এটার মধ্যে 7-8টা 10টা কালার হয়, আমি সবগুলো খুলে দেখাচ্ছি না।
আচ্ছা, জাস্ট এগুলো আছে এই যে স্টকে আমরা যদি দেখাই, যারা কম দামি কম্বলগুলো নিতে চান এগুলো আছে। হ্যাঁ,
এই যে আরেকটা মাল আছে, এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা, প্রায় কেজির মতো হয় এটা।
আচ্ছা, 1 কেজির মতো হবে এগুলো।
হ্যাঁ, 1 কেজির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
এটার রেট পড়বে অনলি 250 টাকা।
মাত্র 250 টাকা।
এটা আপনি যে কোনো গরিব মানুষকে দিলে সে খুশি হয়ে যাবে, বডিটা এতটা মোটা।
আচ্ছা, আপনাদের দোকানটা কি ভাই 7 দিনে খোলা থাকে?
হ্যাঁ, সপ্তাহ 7 দিনে খোলা পাবেন ইনশাল্লাহ, সকাল 9:30 থেকে রাত 9:30।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? 9:30 পর্যন্ত। ওকে, আচ্ছা, এই যে যেটা 1 কেজির কাছাকাছি, এটার দাম কত বলেছেন?
এটার মধ্যে কিন্তু আপনার 7-8টা কালার হয়, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, 1 কেজির কাছাকাছি। এটা 250 টাকা।
250 টাকা পাইকে দেখাচ্ছি।
আরও অনেক কোয়ালিটি আছে, আমি একটু কয়েকটা দেখাচ্ছি আর কি, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে চায় একটু ভালোর মধ্যে, মানে গরিবকে ঠকাইতে চায় না, একটু ভালো মানে কিছু দিতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে গার্মেন্টস 2 পার্ট।
2 পার্টের ভেতরে গার্মেন্টস কোয়ালিটির, একটু বড় এটা কিন্তু দেখেন।
এই যে দেখেন গার্মেন্টস, সাইজটা যে বড়, মালের বডিও ভালো, প্রায় আপনার 1300-1400 গ্রাম ওয়েট হয়।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার পড়বে মাত্র 480 টাকা। এ দেখেন দুই পার্ট দেখেন, দুই পার্টে কিন্তু গার্মেন্টস।
480 টাকা পাইকারিতে, দুই পার্ট ইউজ করা যাবে। আচ্ছা, দুই পাশে গার্মেন্টস এবং চার পাশ সেলাই করা,
হ্যাঁ, চার পাশ সেলাই করা, এই যে আপনার বর্ডার লাগানো আছে আলাদা।
পাইপিং করা আছে। ওকে, এরপরে আমরা যদি যাই,
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু স্পেশাল প্রিন্টের মধ্যে, এটাও আপনার গার্মেন্টসেই, সাইজটা যে বড় আছে, ওয়েটও আপনার প্রায় 2 কেজি কাছাকাছি, 2 কেজি কাছাকাছি।
আচ্ছা কাছাকাছি দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, অসাধারণ।
এটা 650 টাকা। যারা একটু স্পেশাল কিছু গরিবকে দিতে চায়,
দেখেন এটা কিন্তু আসলে স্পেশাল, যারে দিবেন আপনার সারা জীবন মনে রাখবে। ওকে, দুই পার্ট, এটা আপনারা দেখতে পারেন 650।
এই যে দেখেন ভিতরে দুই পার্ট কিন্তু এটা, এই ভিতরে পার্ট গার্মেন্টস। হ্যাঁ, এগুলো আপনার বসকা উঠবে না, নষ্ট হবে না। 650 টাকা। এটার মধ্যে 7-8টা কালার হয়, আমি আপনাকে এখানে মাত্র 2টা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটাও দেখতে পারেন মাত্র 650 টাকায়। দর্শক আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
আর অনেক কোয়ালিটি আছে। এই একটা আছে ভেড়ার চামড়া,
আচ্ছা, ভেড়ার চামড়া আর কি, হ্যাঁ মানে ভেড়ার পশম বলে।
ভেড়ার চামড়া বা ভেড়ার পশম বলা যায়, দুই পাটের।
আচ্ছা আচ্ছা, যে যেটা বলে আর কি, এটাও কিন্তু খুব ভালো উম দিবে।
হ্যাঁ, একবার আপনি যে কোনো শীতের মধ্যে দেন গরিবদেরকে, এসে সব শীত কাটায় উঠতে পারবে।
এটার দাম কেমন?
এটাও 650 টাকা। এটার মধ্যেও কয়েকটা কালার হয়, দেখেন দুই পাটের কম্বল,
650 টাকায়। আচ্ছা, দুই পার্টের কম্বল, এটাও দর্শক আপনারা চাইলে নিতে পারেন।
650 টাকা। এছাড়াও গার্মেন্টসের আরও অনেক কালেকশন আছে, বা বাংলা আরও অনেক কালেকশন আছে, কেজি কেজি প্লাস।
ও
যারা চায় ইনশাল্লাহ যোগাযোগ করে আমরা দেখাই দিতে পারবো ইনশাল্লাহ।
নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা একটু আরেকটু চায়নার ভেতরে,
এই যে চায়না কালেকশনগুলো দেখাতে চাই, এগুলো আছে চায়নার মধ্যে 5 ফিট 7 ফিট একটু সফটের মধ্যে, যারা অনেকে চায় যে একটু হ্যাঁ ব্যতিক্রম কিছু দিতে চাই গরিবকে বা নিজেদের ব্যবহারের জন্য নিতে চাই, এগুলো আছে অনলি 500 টাকা।
আচ্ছা ওকে, চায়নার ভেতরে যারা ভেলভেট অনলি 500 টাকায় আপনারা এই কম্বলগুলো নিতে পারবেন। হ্যাঁ, এটা মানে 5 ফিট বাই 7 ফিট হবে।
এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে, 5 ফিট 7 ফিট, হ্যাঁ পাকা 5 ফিট 7 ফিট,
আচ্ছা ওকে, 5 ফিট বাই 7 ফিট মাত্র 500 টাকায় আপনারা এই কম্বলটা দর্শক নিতে পারবেন যাদের পছন্দ হয়।
মাত্র 500 টাকা।
ওকে,
এই একটা আছে 6 ফিট 7 ফিট, হ্যাঁ সেমি ডাবল বলে আর কি।
আচ্ছা 6 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার,
এই যে এটার মধ্যে 8-10টা কালার হয়।
8 থেকে 10টা কালার হবে, এটাও আপনারা নিতে পারবেন, পাইকারি দাম 650 টাকা।
এই যে অনলি 650 টাকা পাইকারি।
ওকে,
যারা এই সমস্ত কালেকশন নিতে চান সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে হবে, এর নিচে অর্ডার করলে দেওয়া যাবে না। শুধু এগুলো অর্ডার করতে চাইলে সর্বনিম্ন 6 পিস, হ্যাঁ মাত্র 650 টাকা।
আচ্ছা এগুলো কম দামিগুলো 6 পিস নিতে হবে মিনিমাম। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা। ওকে,
এই একটা আছে এমবোস করা, পাইপিং করা, হ্যাঁ কালারগুলো খুবই সুন্দর, পাইপিং করা, সাইজটা যে কিন্তু বড় আছে।
আচ্ছা অ্যাম্বোজের ভেতরে পাইপিং করা। ওকে, এটার দাম কেমন ভাইয়া?
এটা অনলি 750 টাকা, 750 টাকা।
অনলি 750 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আমি এখানে মাত্র 2টা কালার দেখিয়ে দিচ্ছি, মাত্র 750 টাকা।
এগুলোর পাইকারি দাম হচ্ছে মাত্র 750,
কেউ 1-2 পিস যদি মানে আমাদের ওই যে ভারী কম্বলের সাথে কেউ বাসায় ব্যবহারের জন্য 1-2 পিস নিতে চায়, সেক্ষেত্রে হ্যাঁ 50 টাকা বেশি পড়বে।
সেটা দেওয়া যাবে। 50 টাকা বেশি পড়বে যদি বড় কম্বলগুলোর সাথে আপনারা এক দুইটা নিতে চান। ওকে,
আবার কেউ যদি সরাসরি এসে নিতে চায় 1-2 পিস, তাও তাকে দেওয়া যাবে, পার পিস 50 টাকা বেশি পড়বে, হ্যাঁ দেওয়া যাবে।
50 টাকা। দোকানে এসে যদি কেউ আপনারা এক দুই পিস নিতে চান নিতে পারবেন, 50 টাকা বেশি দিতে হবে।
একটা কালেকশন আছে বড় সাইজ 850 টাকা, পাতলার মধ্যে বড়, কিং সাইজ বলা যায় এটাকে।
অনেক বড়, এগুলো পাতলার ভেতরে বড়, এটা কিং সাইজ,
এটা 850 টাকা।
850 টাকা আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে অনেক কালার হয়, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলো আপনারা দর্শক নিতে পারেন, খুবই চমৎকার, 850 টাকায়।
এই যে 850 টাকা। একটা কালেকশন আছে 6D মধ্যে মোটা আর কি, 6D মধ্যে একটু ভালো কালেকশন।
আচ্ছা ওকে,
এই যে এটা 5 ফিট 7 ফিট, এটা একজনের সাইজ বলে দুইজন গায়ে যেতে কষ্ট হয়ে যাবে।
তো এগুলো দর্শক,
এটা অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
আচ্ছা অনলি 900 টাকা। এগুলোর ভেতরে আরো বড় সাইজ আছে তো?
হ্যাঁ এগুলোর মধ্যে বড় সাইজ আমি দেখাচ্ছি একে একে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও 900 টাকায় আপনারা নিতে পারবেন দর্শক।
এই যে এটা আছে 900 টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে, এই যে আলাদা আপনার কাজ করা, পাইর করা, পাইর লাগানো, এমবোস করা, বডি অনেক মোটা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ফ্যামিলি ব্যবহার করতে হয়, দুইজন অনায়াসে গায়ে দিতে পারবে।
ওকে, খুবই চমৎকার।
একবার বিশাল সাইজ। এটা অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
এটার প্রাইস অনলি 1100 টাকায় এটা আপনারা নিতে পারবেন, কিং সাইজ এটা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কিং সাইজ এটা। এটার মধ্যে 8-10টা কালার হয়, আমি মাত্র দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে।
এই যে
তো দর্শক এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার, যার যেটা।
প্রত্যেকটা কালার চমৎকার, আমি তো সবগুলো দেখানো সম্ভব না, ভিডিও কল দিয়ে দেখতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা কালেকশন আছে স্পেশাল, যারা মানে পুরো ফ্যামিলি গায়ে দেওয়ার জন্য নিতে চায় বাচ্চা কাচ্চা সহকারে, তাদের জন্য এই সাইজটা।
আচ্ছা
এটা কিন্তু আপনার স্পেশাল সাইজ, একবারে বিশাল বড় সাইজ, 7 ফিট 8 ফিট বলা যায়।
স্পেশাল দেখেন। আচ্ছা
হ্যাঁ, এটার রেট অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা এটা 1400 টাকায় নিতে পারবেন।
এটার মধ্যে আপনার 15টা কালার হয়, আমি আপনাকে 3-4টা কালার দেখিয়ে দিচ্ছি।
3-4টা কালার, এটা কিন্তু বেশি চলে দর্শক। 1400 টাকা দেখেন, মাত্র 1400 টাকা।
হ্যাঁ, অনেক।
এটা সে আর বড় সাইজ হয় না।
এটা যদি কেউ অর্ডার করতে চায়, যদি 2 পিস অর্ডার করে আমরা পাঠিয়ে দেবো কুরিয়ারে।
আচ্ছা 2 পিস অর্ডার করলো, আচ্ছা 2 পিস অর্ডার করলেও বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
কুরিয়ার চার্জটা কাস্টমারকে বহন করতে হবে, যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা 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 ওকে ওকে।
বাকি সেক্ষেত্রে 50 টাকা বেশি পড়বে।
এ পাশে আরো দেখেন, এগুলো কিন্তু ভালো উম দিবে আপনাকে। হ্যাঁ
হ্যাঁ, যথেষ্ট দেওয়া, বড় কম্বলের সাথে পাল্লা দিয়ে গরম দিবে।
আচ্ছা খুবই চমৎকার, এগুলো মাত্র 1400 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ
এটা পাইকারদের জন্য। আমরা যারা এখন ওই যে নির্বাচন বিভিন্ন ঝামেলার কারণে অনেকে দেখা যায় যাতায়াত করাকে রিস্ক মনে করে, আপনি অর্ডার করলে আমরা দোকান পর্যন্ত মাল পাঠিয়ে দেবো, একবার দোকান পর্যন্ত মাল পাঠিয়ে দেবো,
হালকার ভেতরে দোকান পর্যন্ত। আচ্ছা আপনার যেখানে লাগবে তারা মাল পৌঁছে দিবে, আপনি খালি অর্ডার করবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে।
মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, এরপরেরটা যাই আমরা, প্যাকেটে যাই।
একটু প্যাকেটের মধ্যে দেখাতে চাচ্ছি।
প্যাকেটের ভেতরে সর্বনিম্ন কি আছে?
সর্বনিম্ন আমার কাছে আছে একটা কালেকশন আছে 1850 টাকা।
1850 টাকা।
এটার মধ্যে কিন্তু আপনার 12টা কালার হয়।
এই যে সবগুলো কালারের স্যাম্পল দেওয়া আছে, আসলে সব দেখানো পসিবল না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দেখানো যাবে। আমরা জাস্ট একটা স্যাম্পল আপনাদেরকে খুলে দেখাই।
আমি হ্যাঁ একটা বা দুইটা কালেকশন আমি দেখাই দিচ্ছি শুধু।
আচ্ছা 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 ওকে। তো এটা আপনারা দর্শক দেখতে পারেন, অনলি 1850 টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারবেন।
এই যে অনলি 1850 টাকা। এগুলো কিন্তু বর্তমানে মার্কেটে পাইকারি বিক্রি হচ্ছে 2000 টাকা। আমাদের কিন্তু অনেক আগ থেকে মাল স্টক করা আছে, 12 মাসে কম্বল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি 12 মাসি কম্বল পাওয়া যায়? আচ্ছা 12 মাসি কম্বল পাবেন দর্শক আপনার।
আমরা সারা সারা মানে পুরো বছরটা কম্বল নিয়ে থাকি, যার কারণে আমাদের কাছে যে রেটটা পাবেন আরও 10টা পাইকারদের কাছে সে রেটটা পাবেন না কখনোই।
আচ্ছা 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 আচ্ছা, পাবেন না। এটার দাম কেমন?
এটা অনলি 1850 টাকা।
1850 টাকায় আপনারা নিতে পারবেন।
এই একটা কালেকশন আছে, অনেকে দুই পার্টের মধ্যে চায়, একটু কোয়ালিটি ফুল, দুই পার্টের মধ্যে।
আচ্ছা ওকে, দুই পার্টের ভেতরে আপনারা নিতে চান।
সাইজটা যে কিন্তু অনেক বড়, ফ্যামিলি সাইজ।
আচ্ছা অনেক বড়।
এই যে দেখেন,
আচ্ছা দর্শক এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, অনলি 2100 টাকায় আপনারা নিতে পারবেন।
এটা অনলি 2100 টাকা, 2100 টাকা।
হ্যাঁ অনলি 2100 টাকা।
এটা কিন্তু দুই পার্টে দুই রকম, দুই পার্ট কিন্তু দুই রকম আসবে। এই যে
দেখেন দুই পার্ট দুই রকম থাকবে, 2100 টাকার ভেতরে বক্স কম্বল। হ্যাঁ এগুলো আপনার প্যাকেট থাকবে।
বক্স কম্বল, এটার মধ্যে অনেক কালার হয়, 10টা কালার হয়। আমি আপনাকে মাত্র দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দুই পার্টের ভেতরে কিন্তু। হ্যাঁ দুই পার্টের ভেতরে সবচেয়ে কমে আপনারা পাচ্ছেন মাত্র কত টাকা বলেছেন?
2100 টাকা।
2100 টাকায় আপনারা কিন্তু
কেউ যদি খুচরায় নিতে চায় এগুলো দেওয়া যাবে, সেক্ষেত্রে 100 টাকা পার পিস বেশি আসবে।
100 টাকা বেশি আসবে। হ্যাঁ এটা 2100 টাকা।
এটা অনলি 2100 টাকা।
ওকে
এই একটা কালেকশন আছে কোরিয়ান ডিসকভারি, কোরিয়ান কোয়ালিটি।
আচ্ছা
এক পাটের মধ্যে, খুবই সফট কোয়ালিটিফুল।
এক পাটের ভেতরে। আচ্ছা ওকে, দেখেন বিশাল সাইজ।
এই সাইজ কিন্তু একবার বিশাল, গায়ে কিন্তু লেখা আছে কোরিয়ান।
আচ্ছা ওকে, কোরিয়া লেখা আছে। এটার দাম কেমন রাখছেন ভাই?
এটা অনলি 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ
এটার মধ্যে অনেক কালার হয়, 10টা কালার হয়। আমি আপনাকে মাত্র 2টা কালার দেখিয়ে দিলাম।
ওকে,
এই আরেকটা আছে কালার, এই যে
আচ্ছা এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যাদের যেটা পছন্দ হয়। প্রাইস থাকবে হচ্ছে মাত্র
মাত্র 2350 টাকা।
2350। আচ্ছা 2350 টাকায় আপনারা নিতে পারবেন।
যারা এক দুই পিস নেবে সেক্ষেত্রে 100 টাকা বেশি পড়বে।
যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
একটা কালেকশন আছে 2 পার্টের মধ্যে,
আচ্ছা টু পার্টের ভেতরে, একবারে সফট টু পার্টের ভেতরে যারা নিতে চান, এটার দাম থাকবে মাত্র 2450 টাকায় আপনারা নিতে পারবেন।
সফট, একবারে সফট মাল। এই যে এটা অনলি 2450 টাকা। এগুলো কিন্তু গায়ে লেখাই আছে কোরিয়ান। হ্যাঁ,
আচ্ছা কোরিয়া লেখা আছে, আপনারা দেখে নেবেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশে।
একবারে হোম ডেলিভারি দেওয়া যাবে পুরো বাংলাদেশের মধ্যে, যে কোনো জায়গায় চাই ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দেওয়া যাবে। ওকে, আচ্ছা এ পাশে আরও একটা কম্বল দেখাচ্ছি, খুবই চমৎকার।
এই যে দেখার মতো কালেকশন, এটা অনলি 2450 টাকা।
এটারও প্রাইস থাকবে 2450। এটা
অনেক প্রবাসী ভাইরা বাইরে থেকে কম্বল আনাকে ঝামেলা মনে করে, এখন কিন্তু আপনি খুব রিজনেবল প্রাইসে আপনি বাংলাদেশে পাচ্ছেন।
বাংলাদেশেই পাচ্ছেন,
বাইরের কম্বলগুলো, এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, সবগুলো বাইরের, Korean, Spain, France, Kashmir, Indian, China, অনেকগুলো কালেকশন আছে।
বাহিরের কম্বল।
একটা কালেকশন আছে, এটা কিন্তু আপনার অল্প প্রাইসের মধ্যে, সাইজটা যে বড়, মালের বডি অনেক মোটা।
এরপরে আরও একটা কম্বল দেখাচ্ছি আমরা। আচ্ছা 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 ওকে, এই যে দেখেন মোটার ভেতরে যারা নিতে চান, এগুলো ওয়েট কেমন আসবে?
এটা ওয়েট 3.5 কেজি কাছাকাছি,
3.5 কেজির কাছাকাছি। দাম কেমন?
দাম মাত্র 2850 টাকা।
2850 টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আমি একটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা 2850 টাকা। এরপর আরও একটা প্রোডাক্ট, ওকে সুপার কিংস।
এই একটা মাল আছে আপনার হলো গিয়ে সুপার কিং,
আচ্ছা সুপার কিং এর ভেতরে,
এটা কিন্তু খুবই সফট।
আচ্ছা ভেলভেট টাচ। হ্যাঁ ওকে, যারা আসলে নিতে চান ভেলভেট টাচে, দেখেন বিশাল বড় সাইজ।
হ্যাঁ, ভেলভেট টাচ, একবারে সফট, সাইজটা কিন্তু অনেক বড়।
এটার দাম আচ্ছা 2900 টাকা।
এটা অনলি 2900 টাকা, 2900 টাকা। এটার মধ্যে 10টা কালার, আমি একটা কালার দেখিয়ে দিলাম।
10টা কালার হবে, 2900 টাকা। আরও কালার দেখতে চাইলে আপনারা নক দিবেন। ডলফিনের ভেতরে একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
এক ডলফিনের মধ্যে আছে একটা কোয়ালিটি ফুল, সাইজটা অনেক বড় হবে, মালের বডিও ভালো, সফট।
আচ্ছা ওকে, সফটের ভেতরে ডলফিন, এটার দাম দেখতে 3100 টাকা।
এই যে এটা অনলি 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা।
আচ্ছা 3100 টাকা, দুই পার্ট দুই রকম আসবে, দেখেন খুবই চমৎকার।
এটা কিন্তু দুই পার্ট দুই রকম আসবে, এই যে এক পাশে এমবোস করা, এক পাশে এমবোস ছাড়া।
ওকে, এটাও দেখতে পারেন।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়, 10টা কালার হয়।
আচ্ছা 10টা কালার হবে।
আমি আপনাকে মাত্র দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই যে ডলফিনের ভেতরে, ডলফিনের দাম কত বলেছেন?
এটা 3100 টাকা, কোয়ালিটি ভালো, মানসম্মত কালেকশন।
3100 টাকায় আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 3100 টাকা।
এই যে অনলি 3100 টাকা।
ওকে, আচ্ছা এরপরে আমরা আরেকটু ভারী যদি চাই,
এই একটা কোয়ালিটি আছে, এটা হলো ক্যাঙ্গারু ব্র্যান্ডের।
ক্যাঙ্গারু ব্র্যান্ডের। আচ্ছা ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটাও দর্শক দেখতে পারেন, যাদের যেটা ভালো লাগে স্ক্রিন।
এই যে বিশাল সাইজ কিন্তু, সফট কোয়ালিটি ফুল।
ওয়াও,
এটা অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
এটা 3500 টাকা। আচ্ছা 3500 টাকা।
এটার মধ্যে 8 থেকে 10টা কালার হয়, যারা লাগে ভিডিও কল দিয়ে আমরা দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা কালেকশন আছে, এটা কাশ্মীরি বলে।
এছাড়া একটু ভারীর ভেতরে যারা কাশ্মীরি কম্বল নিতে চান,
হ্যাঁ, অনেক ভালো, প্রায় 5 কেজি, 5 কেজি, কোনোটা মাইনাস কোনোটা প্লাস,
মানে কাছাকাছি আর কি, এটা 5 কেজির কাছাকাছি, কম একটু 19-20 হবে।
কাছাকাছি বলা যায়, কোনোটা প্লাস কোনোটা মাইনাস এমন হয় আর কি।
এটা আপনাদের মানে কাশ্মীরের ভেতরে কি এটাই সবচেয়ে ভারী?
এটা অনেক ভারী কম্বল, হ্যাঁ, একবার সাইজটা অনেক বড়, দামে কম, মাল ভালো।
ও রে দেখেন কত দাম, 3800 টাকা।
এটা অনলি 3800 টাকা, 3800 টাকা।
এটাই কিন্তু 5000 টাকার উপরে বিক্রি করে অনেক,
হ্যাঁ, এগুলো খুচরা বাজারে গেলে আপনি 5000 5500-এর নিচে পাবেন না।
পাবেন না। এই যে কাশ্মীরের ভেতরে আরেকটা আছে, এটাও কিন্তু সেই কাছাকাছি ওজন, এটা দেখতে পারেন। এটার প্রাইসও কি সেম?
এই সেম প্রাইসে 3800 টাকা।
মাত্র 3800 টাকা। আচ্ছা, 3800 টাকায় দর্শক আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ।
যারা খুচরা এক দুই পিস নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনার 100 টাকা করে বাড়বে।
আচ্ছা, মানে যদি যারা 1-2 পিস নেবেন 100 টাকা বেশি দিলেই হবে, সেক্ষেত্রে বাংলাদেশে।
একটা আছে কোরিয়ান সুপার কিং, প্রায় আপনার 4.5 কেজি ওয়েট হয়।
আচ্ছা, কোরিয়ান সুপার কিং। আচ্ছা আচ্ছা, যেহেতু দোকান 7 দিনে খোলা থাকে আপনারা চলে আসবেন, আর যারা আসতে পারছেন না কুরিয়ারে নেবেন বা হোম ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো দিনে আসতে পারে, কোনো সমস্যা। সরাসরি আসতে পারলে আমরা অনেক তাকে সাধুবাদ জানাই, আসতে পারলে অনেক ভালো।
ওয়াও, খুবই চমৎকার।
দেখে তো দেখার মতো কালেকশন কিন্তু।
এটা দেখতে কত দাম এটা?
এটা অনলি 3900 টাকা, 3900 টাকা।
3900 টাকা, 3900 টাকা। ওকে, আচ্ছা, কালার আছে, কালারের অভাব নাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে 8টা কালার হয়, আমি আপনাকে মাত্র 2টা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে, সুপার কিং এর আরেকটা আমরা দেখাই দিচ্ছি, এটার প্রাইস কত বলেছেন ভাই?
দেখার মতো, এগুলো না দেখলে বুঝবেন না কালারটা কতটা সুন্দর।
3800।
অনলি 3900, মানে
আচ্ছা, 3900, সরি এটা 3900। আপনারা
3900। এক দুই পিস অর্ডার করলে 4000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 1-2 পিস যারা অর্ডার করবেন 100 টাকা বেশি দিবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই একটা আছে আপনার সোগো ব্র্যান্ডের।
সোগো ব্র্যান্ডের।
সোগো কিন্তু কম্বলের মধ্যে বিখ্যাত ব্র্যান্ড এবং সবচেয়ে কোয়ালিটিফুল কম্বল হয় এটা।
আচ্ছা, বিখ্যাত ব্র্যান্ড।
এটা দেখেন সাইজটা দেখেন, সাইজটা সবচেয়ে বড় হয়, কোয়ালিটিও ভালো হয়, পশমগুলো অনেক ভালো।
ওয়াও, খুবই চমৎকার। কত দামের ভেতরে?
এটা অনলি 4100 টাকা, 4100 টাকা।
4100 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই,
এটার মধ্যে 8টা কালার হয়, আমি আপনাকে মাত্র 2টা কালার দেখিয়ে দিচ্ছি।
দুইটা কালার দেখাচ্ছি। এটার দাম বলেছেন কত রাখা যাবে?
4100 টাকা
4100 টাকা পাইকারি, যারা খুচরা নেবেন 100 টাকা বেশি বেশি দিতে হবে।
পাইকারি, সেক্ষেত্রে 100 টাকা বেশি পড়বে।
ওকে, আচ্ছা, এরপর একটাই যাই,
এই একটা আছে আপনার কোরিয়ান ডায়মন্ড কিং, একবারে সফটের মধ্যে 2 পার্ট,
ডায়মন্ড কিং। আচ্ছা, টু পার্টের ভেতরে এটা আপনারা দর্শক, আচ্ছা, দেখার মতো কালেকশন হবে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ।
দেখার মতো কালেকশন কিন্তু এটা, একবারে সফট কম্বল। এই যে দেখেন,
ওয়াও, খুবই চমৎকার।
এগুলো কিন্তু গায়ে খোদা করে লেখা আছে।
আচ্ছা, কত রাখা যাবে এটা?
এটা অনলি 4500 টাকা। দুই পাটের গ্লেচিং কিন্তু দুই রকম আসবে।
4500 টাকায়। আচ্ছা, 4500 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, 6টা কালার হয়।
আচ্ছা, প্রতিটা কালারই
যারা চান আমাদের সাথে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার, দাম পড়বে মাত্র 4500 টাকায় নিতে পারবেন।
এই যে মাত্র 4500 টাকা। এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু আরেক রকম ডিজাইন আসবে।
ওকে ওকে, চমৎকার লেখা থাকবে।
হ্যাঁ, এগুলো গায়ে খোদা করে লেখা থাকে।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে আরো এক এলিগেন্ট স্পেন সফট।
এই একটা আছে স্পেনের, এক পাটের মধ্যে। হ্যাঁ, এলিগেন্ট, সফট, মানে অনেক সফট, সুপার সফট যাকে বলা যায়।
আচ্ছা, সুপার সফটের ভেতরে যারা চান, আচ্ছা তাদের জন্যে।
এক পাটের মধ্যে অনেকে চায় একটু ভালো মানের কম্বল, তা আমি তাদেরকে এই কম্বলটা নেওয়ার জন্য বলবো। এটার মধ্যে 8টা কালার হয়, আমি আপনাকে একটা কালার দেখিয়ে দিচ্ছি, 4500 টাকা।
আচ্ছা, দাম কত হবে? 4500 টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, সোলারন স্পেনের ভেতরে একটা দেখাই, যারা সফটের ভেতরে চান এটাও দেখতে পারেন, যাদের আসলে যেটা ভালো লাগে।
এই একটা আছে সোলারন কম্বল, একবারে সফট, একবারে সফট। এটা কিন্তু দুই পাটে আপনার এমবোস করা কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এমবস করা কাজ করার ভেতরে চমৎকার।
এই যে দেখেন,
কত দাম রাখা যাবে?
খুবই চমৎকার। এটা অনলি 4500 টাকা। এই যে দুই পাট একই রকম।
4500 টাকার ভেতরে আপনারা চাইলে এই কম্বলটা নিতে পারবেন। ওকে, চমৎকার।
এই একটা কালেকশনের দুবাই ইম্পোর্ট ভিআইপি গোল্ড, এই যে এগুলো যে দুবাই থেকে আনা হয়েছে, এই যে কস্টিং মস্টিং এখনো রয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ভিআইপি গোল্ড। আচ্ছা, কস্টিপ রয়ে গেছে। এগুলো দুবাইয়ের প্রোডাক্ট, যারা নিতে চান ভিআইপি গোল্ড।
এগুলো প্লাস দিয়ে টেনে পশম উঠানো যাবে না, গ্যারান্টি করা যায় আর কি, গ্যারান্টি দেওয়া যায়, সেটাই বলা।
আচ্ছা, চমৎকার। কত দাম?
এটা অনলি 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকার ভেতরে দুবাইয়ের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু দুই পার্ট দুই রকম আসবে গিলেজ।
দুই পার্ট দুই রকম আসবে অ্যাম্বোজ করার ভেতরে।
এটার মধ্যে 8টা কালার হয়, আমি আপনাকে একটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা, রয়্যাল টিউলিপ দেখছি,
রয়্যাল টিউলিপ, এটাও কিন্তু মানসম্মত কালেকশন, প্রায় 6 কেজি ওয়েট, প্রায় 6 কেজি, মানে 5 কেজি 700-800 গ্রাম এমন হয়।
6 কেজির কাছাকাছি যারা চান, এরকম 6 কেজির কাছাকাছি কম্বল।
এটা দুই পার্টে কিন্তু এমবোস করা।
কত দাম থাকবে?
এটা অনলি 5500 টাকা। এই যে দেখেন
5500 টাকায় নিতে পারবেন, দুই পাশ অ্যাম্বোজ করা।
দুই পার্টে এমবোস করা, একবারে সফট ওর মধ্যে।
আচ্ছা, চমৎকার একটা কম্বল। ওকে, এরপরে আরো একটা কম্বল দেখাই, গ্লোরিয়া, এটাও কিন্তু 6 কেজির কাছাকাছি।
এই একটা কালেকশন আছে গ্লোরিয়া। হ্যাঁ, এটা কিন্তু একবার আপনার সুপার সফট যাকে বলা যায়, হাওয়াই মিঠাই বলা যায় আর কি, শিমুল তুলার মতো সফট।
আচ্ছা, হাওয়াই মিঠের মতো নরম। ওয়াও, দেখেন কত দাম থাকবে এটা?
এই যে এটার মধ্যে 5টা কালার হয়। এটা অনলি 5300 টাকা।
5300 টাকার ভেতরে আপনারা খুবই সুন্দর এগুলো আপনারা নিতে পারেন।
দুই পার্ট কিন্তু একই রকম, একই রকম ডিজাইন, একই রকম এমবোস করা আসবে, দেখার মতো।
ওকে, আচ্ছা, এরপরে আমরা
একটা কালেকশন আছে এক পার্টের মধ্যে, সোলারন গোল্ড।
এক পাটের মধ্যে ভারী সোলারন গোল্ড।
অনেকে এক পার্টের মধ্যে একটু ভালো মানের জিনিস চায়, আমি তাদেরকে বলবো এই কম্বলটা আপনি নিতে পারেন,
আচ্ছা, এটা দেখতে পারেন, চমৎকার, অসাধারণ।
অনেক কোয়ালিটিফুল। এটার মধ্যে আপনার 5টা কালার হয়, প্রত্যেকটা কালার দেখার মতো।
আচ্ছা, এটার প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে অনলি 6200 টাকা, 6200 টাকা।
6200 টাকা। আচ্ছা, 6200 টাকায় নিতে পারবেন। তো অনেক কম্বল আছে, আমরা জাস্ট আর কয়েকটা দেখাচ্ছি।
অল্প কয়েকটা দেখে শেষ করে দিব। এরপরে যারা চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হানিমুন, আচ্ছা আচ্ছা, এটা হানিমুন ব্র্যান্ডের, খুবই সফট।
এটা হানিমুন, এটা কিন্তু সুপার সফট, দুবাই ইম্পোর্টের মাল, দুবাই থেকে ইম্পোর্ট করা কোরিয়ান।
আচ্ছা, দুবাই প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
এটা সবচেয়ে বড় জিনিস হলো গায়ে খোদা করে লেখা থাকবে।
ওয়াও, এই যে হানিমুন লেখা আছে কোরিয়া, দেখতে পারেন, খুবই চমৎকার। কয়টা কালার?
এই পার্টটা দেখতেছেন না একরকম, দেখেন এই পার্টটা, হ্যাঁ এটার মধ্যে কালার আছে, 5-6টা কালার হবে।
এটার কালার আছে তো ভাই? 5-6টা কালার আছে। এটার দাম কত?
এই দেখেন দুই পার্ট অনলি 6200 টাকা।
6200 টাকায় পাইকারি দামে আপনারা নিতে পারবেন। ওকে,
এই একটা কালেকশন আছে দুবাই ইম্পোর্টের, এগুলো কিন্তু আপনার গ্যারান্টি করা যায়, গ্যারান্টি দেওয়া যাবে, রঙও গ্যারান্টি, হ্যাঁ রঙও গ্যারান্টি করা দেওয়া যাবে, আপনার পশমও গ্যারান্টি আছে।
সুপার সফট X1। আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। দর্শক চলে আসতে পারেন তাদের শপে, ঢাকার সদরঘাটে।
এই যে দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু আপনার দেখার মতো।
ওরে, এই যে আমরা যে আগে ভেলভেট টাচ একটা গত বছর ছিল, দেখেন এইরকম কোয়ালিটি, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা 6500 টাকা, 6 কেজি প্লাস ওয়েট হয়, প্লাস হয়।
6500 টাকায়, 6 কেজি প্লাস 6500 টাকা, খুবই চমৎকার
এই দেখেন কম্বল কিন্তু আপনার শুধু ওয়েটের উপরেই দাম নির্ভর করে না, কোয়ালিটি পশমের উপর নির্ভর করে।
কোয়ালিটির উপরে। আসলে ওয়েট হলে যে ভালো হবে তা কিন্তু না।
এই দেখেন দুই পার্ট কিন্তু দুই রকম আসে না, তা কিন্তু না।
ওকে ওকে, আচ্ছা, এরপরে আমরা জাস্ট জিরো ব্র্যান্ড, এই বছর সবচেয়ে হিট প্রোডাক্ট,
এই একটা আছে সবচেয়ে হিট প্রোডাক্ট এবং quality full Guarantee.
quality product.
আমরা যেগুলো যে সমস্ত কম্বলের গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এই যে এগুলোর মধ্যে একটা হলো এটা, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা।
এটা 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 6 কেজি মোটামুটি নাকি
এটা আপনার প্রায় 7 কেজির, আমরা 6.5 থেকে 7 কেজির মধ্যে হয় আর কি।
7 কেজির কাছাকাছি? আচ্ছা, 6.5 থেকে 7 কেজির কাছাকাছি।
এই দেখেন এটা অনলি 6800 টাকা, 6800 টাকা।
এটার দাম কত রাখছেন? 6800 টাকায় নিতে পারবেন।
এই পাশটা দেখতেছেন একরকম গ্লেচিং আসতেছে, এই পার্টটা কিন্তু আরেক রকম আসবে।
এ পাশে একরকম, খুবই চমৎকার, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, প্রাইস উঠানো যাবে না।
এগুলো কিন্তু টেনে আপনার পশম উঠাতে পারবেন না, আপনার প্রয়োজনে টেনে দেখেন আসবে না, একটা পশম আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আপনার 8টা কালার হয়, আমি আপনাকে 2টা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার দাম বলেছেন কত? জিরো
এটা অনলি 6800 টাকা।
6800 টাকা আপনারা নিতে পারবেন।
এই যে,
তো আপনারা যারা এটা পাইকারি ছাড়া খুচরা নেবেন, 1-2 পিস নিলে 100 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ 100 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন 7 কেজির কাছাকাছি একটা কম্বল আপনারা পেয়ে যাবেন মাত্র 6800 টাকা নিতে পারবেন।
এই যে দেখেন, মাত্র 6800 টাকা। এটা কিন্তু গায়ে খোদা করে লেখা আছে।
আচ্ছা, জিরো লেখা আছে,
এখন কিন্তু বর্তমানে জিরো কিন্তু নকল বের হয়েছে, মানে অর্থাৎ প্যাকেটটা নকল করতে পারে।
নকল কর।
হ্যাঁ, ওটা করে দেখা যায় আপনি বলে দিয়ে জিরো মাল, কিন্তু জিরো না।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখন নেওয়ার সিস্টেমটা বলেন কিভাবে নিতে হবে।
নেওয়ার সিস্টেম হলো, আমাদের এখানে যদি সরাসরি শপে আসতে চায়, তো আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা সদরঘাট ইউনুস ম্যানসন মার্কেটের তৃতীয় তলা M A Rahim cloth store, 5 এবং 6 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা অর্ডার করতে চান অনলাইনে তারা এভাবে অর্ডার করতে পারেন।
আগে কিছু অ্যাডভান্স করতে হয় কি?
হ্যাঁ, অল্প কিছু অ্যাডভান্স করবে, বাকি টাকাটা মাল হাতে পরপর দিয়ে দেবে।
যে 200-400 500 টাকা অ্যাডভান্স, যার যেমন।
200, 400, 500, 1000, 1200, মালের পরিমাণ অনুযায়ী, মালের পরিমাণ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যাদের কম্বল প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, সকল ধরনের কম্বল, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ত্রাণের কালেকশন কিন্তু আমাদের কাছে যথেষ্ট আছে, যাদের লাগে।
দেখেন কালেকশনের অভাব নেই, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কম্বলগুলো কালেক্ট করতে পারেন।